আসলে প্রশ্ন আচ্ছা আল্লাহ সুবাহনতলা আমাদের সবাইকে তোফিক দান করুক মাহ রমজানের শুভেচ্ছা কিছুক্ষণ পর ইনশাল্লাহ তারাবি তারাবি নামাজ আরম্ভ হয়ে যাবে খুব ছোট করে বলি সেটা হচ্ছে যে প্রথম একটা সাংবাদিক ভাই প্রশ্ন করেছেন যে অনেক সাংবাদিক ভাই বলেছেন আমাকে জিজ্ঞেস করছেন আমাকে ওনারাই বলছেন যে তফসিল ঘোষণা হয়ে গেছে কমিশনার ঘোষণা হয়ে গেছে কে কমিশন প্রধান হবেন মেম্বার এরপরও শুনলাম ওনারা নাকি কোনোভাবেই এটা গঠনতন্ত্রে পরে উনি জিজ্ঞাসা করতেছেন যে গঠনতন্ত্র সাংবাদিক ভাই ওইখানে ছিলেন যে তফসিল ঘোষণার পর দুই বছর মেয়াদকাল চলে গেছে এরপর তারা কোনো কিছুকে আর বসতে পারে চুন্নু ভাই বসতে পারে ওইখানে মিটিং করতে পারে তার সমিতি তার দেখেন তাহলে এটা একটা এটা মানে সংঘর্ষ না সাংবাদিক এটা কি বলবো আমরা সংবিধানের এটা বাইরে হয়ে গেল না এটা আপনারা সাক্ষী সাংবাদিক ভাইরে বলতে সেটা করে না আর আরেকটা কথা বলে দেই আমাদের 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 স্পেশাল আমাদের শিল্পী সমিতির শিল্পী সমিতির মেম্বার হতে হলে আমার মুখস্থ আমি বলে দিই আপনাকে পাঁচটি ছবিতে অবিতর্কিত এবং উল্লেখযোগ্য চরিত্রে অভিনয় করতে হবে কান পরিষ্কার করে শোনেন ভাই বোনেরা মানে আমি ইসের কথা বলি সেটা হচ্ছে সংবিধান কি লেখা আছে লেখা আছে পাঁচটি ছবিতে অবিতর্কিত এবং উল্লেখযোগ্য চরিত্রে অভিনয় করতে হবে না ওই যে প্রশ্ন করছে এবং তার অভিনয় ইট থাকতে পারে তার অভিনয় হইতে হবে তাকে অভিনয় তাকে ধরতে হবে তার পেশারা অভিনয় আচ্ছা এরপর একটা ঘটনা আছে কার্যকরী পরিষদ যদি সিদ্ধান্ত নেয় যে কাউকে দিবে তাহলে সে পাবে কার্যকরী পরিষদ যদি সিদ্ধান্ত নেয় এবং সেটা পাস করে নিলে এটা হবে ঠিক আছে এটা হল গঠনতন্ত্র ইন্ডিভিজুয়াল হচ্ছে যে পাঁচটি ছবিতে তো চরিত্রে আর যদি মনে করে যে তিনটা ছবিতে নায়ক করেছে দুটো ছবিতে নায়ক করেছে বা সংবিধানের ওই যে ক্যাবিনেট যারা আছে তারা যদি মনে করে যে না উনি অ্যাভিল করতে পারে মেম্বারশিপ তখন তারা ইন্টারভিউ নিয়ে দিতে পারে বা দিতে পারে আমি ক্লিয়ার করতে পেরেছি আচ্ছা আর বাট এটা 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 কালকেই মনে হয় যে আমাদের যারা প্যানেলে তারা বললো আপনারা বললেন যে এটা তারা কখনই করতে পারে না এটা আপনি তো দু বছর মেয়াদকাল শেষের পর আমরা বুঝতে পারতাম ওইখানে আপনাদের কিনে আমরা বসেছি ওইখানটায় না ওটা নিরপেক্ষে একটা জোন ওটা কেবলমাত্র এখন হয়ে গেছে কমিশনার সাহেব বসবে কমিশনার সাহেব ওটা ডিল করবে আর কোনো মেয়াদকাল শেষ তাদের বছর হয়ে গেছে তারা তফসিল ঘোষণা করে গেছেন অফিস শুধু চলবে যদি কারো বিশ তারিখের মধ্যে কারো বেতন দেবে বাকি থেকে বেতন দিবে এছাড়া কোনো কাজ হবে না যদি আল্লাহ না করুক বিরাট কোনো যদি ডিজাস্টার না হয়ে যায় বিরাট কোনো ডিজাস্টার হলে তারা কার একটা আর্জেন্ট মিটিং করতে মিটিং করবে এছাড়া তারা কিচ্ছু করতে পারে না যাই হোক এটা হয়তো যে আমাদের প্যানেল থেকে আমরা কমিশনারকে চিঠি দেবো যে আমি আশা করবো যে ইচ্ছা এই নিয়মের বাইরে নিয়মের যাতে ব্যথায় বা নিয়মটা যাতে বহির্ভূত কোনো কাজ না হয় এটা আমি আশা করি যিনি কমিশনার প্রধান কমিশনার খোরশেদ আলম খসরুকে আমরা অবশ্যই তো ওয়াকি করবো কালকে আর একটা বলি ভাই আমাদের আমি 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 আপনার দিপোল সাহেবকে আরেকটা নাম হচ্ছে দানবীর আমরা সবাই জানি তাই না এটা তো মানে সবাই জানেন ইন্ডাস্ট্রি খালি শুধু এখানে না ইন্ডাস্ট্রিতে না উনি যে পাড়ায় থাকেন উনি যেখানে বড় হয়েছেন উনি যেখানে ব্যবসা বাণিজ্য করেন উনি যাদের কাছে সাথে চলেন সবাই জানে খালি দীপজন সাহেব দানবীর এটা একদম তার এটা জীবনের অর্জন একটা লোকের একটা অর্জন থাকে না আমাদের আমরা আপনার আমরা সাধারণ ফ্যামিলির ছেলে কিন্তু আমাদের অর্জন হচ্ছে আমার সততা আমাদের ক্ষিপ্রতা আমাদের আদর্শ আমাদের নৈতিকতা আমাদের একাগ্রতা আমার মধ্যে এটা পাবেন আমি একদম স্পষ্টভাবে কথা বলি আমার কিচ্ছু যায় আসে না তো আপনাদেরকে বলি যে নির্বাচনটা বড় কথা না বড়ো কথা হচ্ছে আপনারা সেবা পাচ্ছেন কি পাচ্ছেন না যতদিন আমরা ছিলাম এর আগে এই গত ক্যাবিনেটের আগে আমরা ছিলাম আপনারা বুকে হাত দিয়ে বলেন আমাদের ক্যাবিনেট থেকে আমি ছিলাম দ্বিতীয় সাহেব ছিল রুবেল সাহেব ছিল জায়দ ছিল আমরা যে ক্যাবিনেট থেকে আমরা কি আপনার বুকে বাম দিকে হাত দিয়ে বলেন কোনো রকম অসহযোগিতা পেয়েছেন সহযোগিতা পাননি আমরা চেষ্টা করেছি আমাদের চারশো পাঁচশো শিল্পীকে ঈদ ঈদ মুবারকে পবিত্র কোরবানিতে কোরবানি দিয়ে বাসা পাঠাই দিতে ঈদে আমরা গিফট দিয়েছি পুজোতে আমরা গিফট দিয়েছি আমরা বড়দিনে বড়দিনে গিফট দিয়েছি আমরা যে যেদিন মুসলিষ্টদের বড়দিন ইয়ে থাকে ওই দিন আমরা গিফট দিয়েছি আমরা চেষ্টা করেছি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের প্রধান উৎসবে আমরা গিফট দিতে দিয়েছি এমন কেউ বলবে যে কেউ পাইনি এবং শিল্পী সমিতি বারো থেকে পনেরো বার আমরা আমাদের যোগ্যতা অনুযায়ী যে আমাদের গিফট বক্স ছিল বাসা পাঠিয়েছি পাঠাইনি করোনা সময় বোন ইঞ্জেকশন নেওয়ার ব্যবস্থা করেছি ডাক্তার রেখেছে জীবন বাজি রেখে আমরা ছড়ে গেছি আপার কোভিড মানে কেউ যায়নি একটা একটা লোক যায়নি আমাদের আমার ক্যাবিনেট ছাড়া একটা লোক যায়নি জামিদ ভাইয়ের কোভিড আমরা চলে গেছি তারপর হচ্ছে হলো গিয়া এই ওয়াসিম ভাই হ্যাঁ কোভিডের সময় আমরা চলে গেছি আর মৃত্যু তো হবে আমার পরিবার আমেরিকা থাকে তার সাদেক বাচ্চু ভাই সমস্ত কিছু মানে তারপরে আমার হামিদ ভাই রানা হামিদ ভাই আমাদের মেম্বার আমরা আমাদের বেস্ট লাশ নিবে না লাশ নিবে না কেউ তখন আমার একটা গ্রুপ আছে আর একটা গ্রুপের সাথে আমি চলি আর ওই ওরা তাদেরকে আমি আমেরিকা থেকে পাঠিয়ে দিয়ে তখন তো লাশ নিবেই না ভাই কেউ ছেলে মেয়ে নেয় না মা ছেলেটা নেয় না ছেলে মা নেয় না সন্তান পিতাটা না পিতা সন্ধ্যা চলচ্চিত্র শিল্পী সমিতি সেখানে একাগ্র চিত্তে দাঁড়িয়েছিল যার যার জন্য রানা বলেছিলেন যে আমরা হচ্ছে করোনা যোদ্ধা এই শিল্পী সমিতির নেতাগুলো হচ্ছে করোনা যোদ্ধা এটা আমাদের আদর্শ সোহেল রানা বলেছিলেন তো আমি আপনাদেরকে ছোট্ট করে বলি যারা সমিতি গত ক্যাবিনেট যাদেরকে কার্ড দিয়েছে যাদের মেম্বার হয়েছে যার কার্ড আছে তারা আমি আমি আমরা হলফ করে বলতে পারি আপনাদেরকে সাক্ষী রেখে ভিডিও হচ্ছে এখানে তাদের কোন রকম কেউ বাজে কথা কুসংস্কারে কান দিবেন না তারা যারা কাজ পেয়েছেন তারা হয়েছেন যারা মেম্বার হয়েছেন তারা পূর্ণ পূর্ণ মেম্বার খোদার তাদের মেম্বারশিপ থাকবে কারের কান না কেউ দেবেন যদি বলে কাক কান নিয়ে গেছে কাকের কথা আসমানের দিকে তাকাবেন না তোমার কাক নিয়ে কান নিয়ে যাবে কান নিয়ে যাবে কানটা আপনি কান হাত দিয়ে দেখবেন আপনার কানে আছে কি নাই কারো কথা শুনবেন না ভাই বোনেরা কারণ আমরা আপনাদেরকে বলে দিই স্পষ্ট করে শুনে নেন কারো ব্যক্তিগত উদ্দেশ্যে কাউকে বাদ দেওয়া হয়নি স্থগিত করা হয়নি